Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেকে KAMOL HOSSAIN VLOG YouTube চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি অত্যন্ত জরুরি একটি ফল, যেটি অত্যন্ত ছাদ বাগানে শোভনীয় এবং লোভনীয় একটি ফল, আর সেই ফলটি হলো চেরি। ছাদ বাগানে এমন কোনো ছাদ বাগানই নেই যাদের ছাদ বাগানে এই চেরি জাতীয় ফল নেই। অত্যন্ত দৃষ্টিনন্দনীয়, দৃষ্টি আকর্ষণীয় একটি ফল, যে ফলটি আপনার ছাদ বাগানের শোভা বৃদ্ধি করে দেয়, যে ফলটি অত্যন্ত সুমিষ্ট, পাশাপাশি টক মিষ্টি টাইপের হয় এবং আপনার ছাদ বাগানকে শোভিত করে তোলে এই চেরি ফল। তাই আজকের ভিডিওটি আপনার জন্য, যদি আপনি ছাদ বাগানি হয়ে থাকেন এবং আপনার ছাদ বাগানে যদি চেরি গাছ হয়ে থাকে এবং সেই গাছে যদি প্রচুর পরিমাণ ফুল এসে থাকে, তো ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো ফ্রেন্ডস, প্রথমেই বলে রাখি, চেরি সাধারণত দুটি অঞ্চলের হয়, একটি হচ্ছে লো চিলি চেরি, একটি হচ্ছে হাই চিলি চেরি। অর্থাৎ একটি হচ্ছে শীত প্রধান অঞ্চলের চেরি, একটি হচ্ছে গ্রীষ্ম প্রধান অঞ্চলের চেরি। আপনারা যারা চেরি গাছ ছাদ বাগানে রোপণ করেন, অনেকের একটা অভিযোগ থাকে আপনার চেরি গাছে ফুল আসছে না, ফল আসছে না, বা আপনার চেরি গাছ শুধু বৃদ্ধি পাচ্ছে। তো তাদের আমি একটা কথা বলবো, আপনারা হয় চেরি গাছ নির্বাচন করতে ভুল করেছেন, অর্থাৎ হাই বা লো চেরি লো চেরিকে গুলিয়ে গুলিয়ে ফেলেছেন। শীত প্রধান অঞ্চলের চেরি ফল যদি আপনি এখানে রোপণ করেন তাহলে কিন্তু গাছ হবে কিন্তু ফল হবে না। আবার আপনারা অনেকে পরিচর্যার অভাবে গাছের ফুল ফল আনতে পারছেন না। তো আজকে আমি আলোচনা করব মূলত চেরি গাছ কিভাবে প্রতিস্থাপন করতে হয়, কিভাবে রোপণ করতে হয়, কিভাবে ফুল আসলে পরিচর্যা করতে হয় সেই বিষয় নিয়ে। তো ফ্রেন্ডস, চেরি গাছ সাধারণত দোআঁশ বেলেযুক্ত মাটি পছন্দ করে, অর্থাৎ গাছের গোড়াতে বেশি পরিমাণ জল জমা পছন্দ করে না, কিন্তু জল খেতে পছন্দ করে। অর্থাৎ গাছের গোড়া যাতে খুব বেশি জল না থাকে তেমন পছন্দ করে, আবার কিন্তু জল দিতে হবে এরকম অবস্থায় থাকে। তাই আপনার গাছের যেমন মাটি দরকার সেটি হচ্ছে বেলেযুক্ত মাটি অবশ্যই রাখবেন। আপনি বাগানের মাটির সঙ্গে অল্প পরিমাণ বালি মাটি নেবেন। আপনার কাছে যদি সাদা বালি না থেকে থাকে আপনি অবশ্যই বিল্ডিং কনস্ট্রাকশনের বালিকে মিশিয়ে নিয়ে গাছকে রোপণ করতে পারেন। গাছকে রোপণ করার পরে গাছকে রোপণ করার সময় গাছে বিভিন্ন ধরনের খাবার দিয়ে দিতে হয়। শিংকুচি, হাড়গুঁড়ো, ভার্মি কম্পোস্ট, নিমখোল, এসওপি, বিভিন্ন ধরনের খাবার দিয়ে গাছটি প্রতিস্থাপন করলেন। তারপর ধীরে ধীরে আপনার গাছটি বড় হয়ে গেল। এরপরে আপনার গাছে যখন ফুল আসবে বা ফুল আসার সময়, সাধারণত বর্ষাকালে চেরি গাছে প্রচুর পরিমাণ ফুল আসে, যেহেতু এই সময়টায় বর্ষার প্রায় প্রাক মুহূর্তে, অর্থাৎ মে মাসের প্রায় মাঝামাঝি, এই সময় থেকে চেরি গাছে প্রচুর পরিমাণ ফুল আসে। তো ফ্রেন্ডস, আপনারা যারা দেখতে পাচ্ছেন এটি আমার প্রায় দুই বছরের চেরি। প্রচুর সংখ্যক চেরি গত বছর হয়েছিল, আবার প্রচুর সংখ্যক ফুল এবছর এসছে, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। হাজারো হাজারো চেরি ফুল গাছে এসছে, যদিও এত ফুল গাছে টিকবে না, খুব অল্প সংখ্যক ফুল গাছে থাকবে এবং খুব অল্প সংখ্যক ফল গাছের ক্ষমতা অনুযায়ী গাছ ধরবে। তো এই সময় গাছে প্রচুর পরিমাণ ফুল না আসলে আপনাকে যেটা করতে হবে, একটা ভালো মানের পিজিআর আপনাকে ব্যবহার করতে হবে। পিজিআর অর্থাৎ প্লান্ট গ্রোথ রেগুলেটর।
গাছের সঠিক সময়ে ফুল ফল না আসলে আপনাকে বাজার চলিত বিভিন্ন ধরনের পিজিআর পাওয়া যায়। এই পিজিআর এর মধ্যে আপনি মিরাকুলান ব্যবহার করতে পারেন, প্লানোফিক্স ব্যবহার করতে পারেন, বুস্টার টু ব্যবহার করতে পারেন। আবার আপনি যদি জৈবিক পদ্ধতিতে ব্যবহার পিজিআর ব্যবহার করতে চান সেটা সিউইড এক্সট্রাক্ট বা সাগরিকা ব্যবহার করতে পারেন। তো ফ্রেন্ডস, প্রতিটা পিজিআর এর ব্যবহার বিধি, নিয়ম, পরিমাণ, টবের আয়তন, গাছের উচ্চতা অনুযায়ী খুব সুন্দরভাবে দেখে নিয়ে তারপরে ব্যবহার করবেন। আপনি যদি মিরাকুলান ব্যবহার করতে চান পঁচিশ থেকে তিরিশ ফোঁটা এক লিটার জলে, আপনি যদি প্লানোফিক্স ব্যবহার করতে চান পাঁচ থেকে ছ ফোঁটা এক লিটার জলে, আপনি যদি বুস্টার টু ব্যবহার করতে চান তাহলে মাত্র এক ফোঁটা এক লিটার জলে, এবং আপনি যদি জৈবিক পদ্ধতিতে সাগরিকা ব্যবহার করতে চান, অর্থাৎ যদি জৈবিকভাবে পিজিআর ব্যবহার করতে চান সাগরিকা, তাহলে কিন্তু এক এম এল এক লিটার জলে দিয়ে আপনাকে অবশ্যই সকালের দিকে বা সন্ধ্যার আগের মুহূর্তে স্প্রে করতে হবে। এরপরে আপনার গাছে প্রচুর পরিমাণ ধরুন ফুল এসছে, ঠিক এমন আমার গাছের মতো। এই সময় গাছে প্রচুর পরিমাণ ফুল আসার পরে আপনাকে যেটা করতে হবে সেটি হচ্ছে গাছে ফুল আসার আগে একবার বোরন এবং এসওপি। বোরন গাছে যেমন একটি মাইক্রোনিউট্রিয়েন্ট, গাছের ফুল ফল আসার প্রবণতা বৃদ্ধি করে, গাছে ফুল আসলে ফুলের পরাগ রেণু উৎপাদনের বৃদ্ধি বাড়ায়, পাশাপাশি গাছের ফল ফেটে যাওয়া, ফল ড্রপ হয়ে যাওয়ার প্রবণতা অনেক অংশে কমে দেয়। পাশাপাশি এসওপি অর্থাৎ সালফেট অফ পটাশ, পটাশ গাছের ফুল ফল আনতে যেমন সাহায্য করে, গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলতে সাহায্য করে এবং গাছের ফুল ফলের আকৃতি, ফলের মিষ্টতা বৃদ্ধি করতে সাহায্য করে। তো ফ্রেন্ডস, এই বোরন এবং এসওপি ব্যবহার করবেন। এই সময় অন্য কোনো কীটনাশক, কোনো ফাঙ্গিসাইড গাছে ব্যবহার করবেন না। বিশেষ করে ফুল চলে আসলে, ফুল গাছে ফুটে গেলে কোনো ধরনের ফাঙ্গিসাইড এবং কীটনাশক ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। এইভাবে আপনার কাছে থাকা চেরি গাছটিকে পরিচর্যা করুন, আপনি প্রচুর পরিমাণ ফুল পাবেন, ফল পাবেন। পাশাপাশি চেরি ফল আসার পরে কি করে পরিচর্যা করতে হবে, কি করে ফলের দ্রুত বৃদ্ধি ঘটাবেন, প্রচুর পরিমাণ খাবার কিভাবে ফলগুলোকে বৃদ্ধি করাবেন, সেই কি খাবার দেবেন, সেই খাবারগুলোর কথা আমি আপনাদের একটা একটা করে ফল আসার পরে আলোচনা করব। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি এইটুকুই। অর্থাৎ ফুল আসার পরে চেরি গাছের পরিচর্যা সম্পর্কিত এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। পাশাপাশি কমল হোসেন ব্লগ চ্যানেলকে সাপোর্ট করবেন। আপনার জন্য প্রতিনিয়ত তথ্য নিয়ে ভিডিও বানাই। আপনারা যদি মোটিভেট করেন ভিডিও বানাতে আগ্রহী হই এবং নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহী হই। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সঙ্গে থাকবেন। আর হ্যাঁ, এখনও যারা কমল হোসেন ব্লগ ইউটিউব চ্যানেলকে সাপোর্ট করেননি, আপনাদের কাছে একটা অনুরোধ, দয়া করে সাপোর্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।